নব্বই দশকের টাইম ট্রাভেল তাও মহাজাতি সদনে হ্যাঁ আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান গল্প আর স্মৃতি ঠিক সন্ধ্যে ছটায় অনুষ্ঠানের নাম নব্বই এর নচি যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে অনলাইন টিকিট ডিস্ট্রিক্ট বাই জোম্যাটো আর বসো প্ল্যাটফর্মে অফলাইন মহাজাতিসদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে আওয়ার চ্যানেল ডাজ নট প্রমোট এনি ভায়োলেন্ট হার্মফুল অর ইললিগ্যাল অ্যাক্টিভিটিস

কথা একটু কম বলছেন বলে ভালো আছেন না ভিতরটা তো ঠিক করতে হবে ভিতরটা তো আপনার ফ্র্যাকচার আছে না

ये देश के अंदर बिल्कुल को ममता बनर्जी ने आज का बात बार बार बताया कि देश मेरा हाथ में रहता तो मैं संकल्प अभी तो आपका हाथ नहीं है पुलिस का आप अब तुरंत कार्रवाई कीजिए चार्जशीट डाल दीजिए फास्ट ट्रैक कोर्ट में ट्रायल करा सब के सबको कैपिटल पनिशमेंट जो संस्थान है ये तो आप तुमीड़ी तुमीड़ी बंगाल का जनता का दर दर और बोला है सेंट्रल गवर्नमेंट को एक्विस्ट किया है कि तालिबान का जो मिनिस्टर है कोई पर नहीं है डिरेक्टोरेट नहीं करेगा ममता बनर्जी का कंपनी का इंप्लोई है उसका बाद में इच्छा हो की कोई जरूरत नहीं है हिंदू विरोधी है

যে পরিবর্তন আমরা সব রায় যখন এসেছিলাম আমরা মাটি গাড়াতে এসেছিলাম সেখানকার সমস্ত নিচে দেখতেই পারি না এখানে যত তিস্তা থেকে শুরু করে যত ছোট নদী আছে সব গতিপথ চেঞ্জ করে দিয়েছে বালি মাথায় এবং এরা সমস্ত তৃণমূল কংগ্রেসের লোক এদের সঙ্গে ল্যান্ড ডিপার্টমেন্ট এবং আলু সের সরাসরি যুক্ত এরা অতএব উত্তরবঙ্গ বলুন দক্ষিণবঙ্গ বলুন বালি সিন্ডিকেট বালি মাফিয়া কি হয়েছে এবং একটা ঘাটের বৈধ ইজারা নিয়ে ওভার লোডে গাড়ি চালাচ্ছে সব দিন এবং এই টাকার একটা বড় অংশ কালীঘাটে পৌঁছাচ্ছে এই সিন্ডিকেটকে ভাঙার জন্য

না শেখার চেষ্টা করে না জানার চেষ্টা করে যা আসে তাই বলে আর আপনারাও সেগুলো দেখান এবং আপনাদের কারো সাহস নেই দু একটা চ্যানেল ছড়া যে মুখ্যমন্ত্রীর এই ভুলগুলোকে ধরিয়ে দেওয়ার এতে কি হচ্ছে মুখ্যমন্ত্রী অ্যাডমিনিস্ট্রেটিভ চিফ রাজ্যের বড় পোস্টে আছে তিনি এই ধরনের কথা বললে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে যারা

পাহাড় থেকে কুচবিহার পর্যন্ত যে জনরস তৈরি হয়েছে উনি নিজেও জানেন যে এটা অবাস্তব অবান্তর এর সঙ্গে সত্যের সম্পর্ক নেই এবং ওটা এনার ক্ষমতার বাইরে কিন্তু ওনাকে বলতে হচ্ছে যাতে আগামী কয়েক মাস পরে বিধানসভা ভোটে উত্তরবঙ্গে যখন এই বিষয়টা ইস্যু হবে তখন উনি বলতে পারবেন যে আমি তো বলেছিলাম বাঁধ ভেঙে দেব আপনারা আমাকে আবার যেতান আমি বাঁধ ভাঙে দেব কি মুখ্যমন্ত্রী আপনাদের উপর বহিরাগত ঢোকানোর তপ্তর ভবানীপুর আসন কখনোই তৃণমূলের জন্য সেফ ছিল না আজও নেই কারণ ভবানীপুরে মুসলিম পার্সেন্টেজ হচ্ছে কুড়ি পার্সেন্ট তাও সাতাত্তর নম্বর ওয়ার্ড জেতলা ওই একটা ওয়ার্ডের সতেরো হাজার ভোট লিড নিয়ে আরো দুই চারটা ব্যানার্জি আর তার দল গত লোকসভাতে সাত হাজার আটশো ভোটে এসআইআর এর পরে বাংলাদেশি মুসলমানদের নাম বাদ চলে যাওয়ার আটাত্তর নম্বর ওয়ার্ডেও লিড পাবেন গত লোকসভা নির্বাচনে আমরা ওখানে আটটার মধ্যে পাঁচটা ওয়ার্ডে লিড পেয়েছি দু সালে দক্ষিণ কলকাতায় বিজেপি তিনি প্রার্থী ছিলেন প্রাক্তন রাজ্যপাল তথাগত রায় ওই বিধানসভা থেকে লিড পেয়েছে স্বাভাবিকভাবে এই সিট ভারতীয় জনতা পার্টির সিট যেই দাঁড়াক ভারতীয় জনতা পার্টি তিনি জিতবেন এখানে মমতা ব্যানার্জি জিতবে পাহাড়ে নিজেরাই নিজের চোখে মঙ্গলবার আমি নিজের চোখে দেখে এসেছি পাহাড়ের লোক কি কষ্ট রয়েছে এবং যাদের এই ভূমি ধসে বা মেঘ ভাঙা বৃষ্টিতে বাড়ি ঘর দুয়ার চলে গেছে তাদের ওই জায়গায় আর পুরো চলে সম্ভব নয়

সমতলের মতো বাড়ি ঘর করা যায় না তাদের একটু জায়গা লাগে স্পেস লাগে আর সাথে সাথে এই ঘর বানানোর জন্য এই এক লক্ষ কুড়ি হাজার টাকা স্কিমে হয় না ন্যূনতম ঘাট এবং স্কিম দিয়ে ঘর বানাতে গেলেও পাঁচ লক্ষ টাকার মিনিমাম এজেন্ট দেওয়া এটা রাজ্য সরকার পারেনি করেনি করবে না ভারতীয় জনতা পার্টিকে আনুন আমরা পাহাড়ের এই দুর্দশাকে আই সমাধান করব আমি ওই খারাপ পথে একদম টপে গেছি সৌরণীতে আমি নিজে দেখেছি কি বিপজ্জনকভাবে পাহাড়ের রাস্তাগুলো রয়েছে না আছে ট্রাফিক সেফটি না আছে বিপজ্জনক বাঁক বাঁকগুলোতে যে আমাদের কনক্রিটের যে ব্যারিয়ার থাকে না আছে এবং আমি অন্তত পাঁচটা জায়গা ক্রস করেছি সেদিন যেখানে সদ্য নরম মাটি দেওয়া হয়েছে অর্থাৎ পাহাড়ের রাস্তা এই মুহূর্তে শুধু পর্যটকদের জন্য পাহাড়ের জনগণের জন্য বিপজ্জনক যে বিষয়ে জিটিএ আইটিপিপি কেন্দ্র রাজ্য সরকারের সবাই মিলে এখানকার স্টেট অ্যাডমিনিস্ট্রেশনের এটা করা মুখ্যমন্ত্রী সেই কাজটা করেছেন বলে আমার মনে হয়নি গত পরশুদিন তিনি সাডেন গেছেন মিরিকে একটা রিলিফ ক্যাম্পে আগের থেকে সাজানো গোছানো ছিল রাস্তায় কোনো লোক ছিল না আর গতকাল যে মিটিং অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং করেছেন সেখানে পাহাড়ের এই ভূমি যে কোনো সময় মেঘভাঙা বৃষ্টি বা এই যে ন্যাচারাল ক্যালামি নিয়ে কি করা যায় পাহাড়ের চা বাগান কি করা যায় এসব কোন কথা আলোচনা হয়েছে বলে

you mm -hmm.